রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ডে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। প্রায় 2 বছর ধরে চলছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলাগুলি। এমনকি কয়লা পাচার, গরু পাচার কাণ্ডেও কিন্তু গ্রেপ্তার হয়ে জেলে আছেন anubrata mandol এর মতো হেভি ওয়েট partha chaterjee থেকে শুরু করে manik bhatacharya, একাধিক শিক্ষাকর্তা এই মুহূর্তে রয়েছেন জেলে। তৃণমূলের ছোট বড় নেতারা রয়েছেন এই মুহূর্তে জেলে। আরও একাধিক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়করা এই মুহূর্তে ইডি নজরে, সিবিআইয়ের নজরে। আর তার মধ্যেই কিন্তু বিভিন্ন দুর্নীতিকাণ্ডে যখন জেরবার রাজ্য, ঠিক সেই মুহূর্তে এবার মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কৃষক বন্ধুতেও কিন্তু ভুরি ভুরি দুর্নীতি, জালিয়াতি ফাঁস। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, চরম অস্বস্তিতে নবান্ন, চরম অস্বস্তিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কৃষক বন্ধু থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, যে লক্ষ্মীর ভাণ্ডারের হাত ধরে 2021 সালের ভোট বৈতরণী, বিধানসভা ভোট বৈতরণী পার করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার সাথে সাথে এবারে 2024-এর লোকসভা ভোটের আগেও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার বুমেরাং, কারণ লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা দ্বিগুণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তাতেই কিন্তু তৃণমূলের ভোট ব্যাংকে বিরাট প্রভাব পড়েছে। 29টি আসন পেয়েছে লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস। তবে তার মধ্যেই কিন্তু এবার কৃষক বন্ধু প্রকল্পে একেবারে ভয়ঙ্কর জালিয়াতি সামনে। এবার যে তথ্য সামনে এলো, যে দুর্নীতির অভিযোগ সামনে এলো, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে নাবালকদের অ্যাকাউন্টে, অভিযোগ ঘিরে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। বিস্ফোরক সাফাই দিলেন কৃষি মন্ত্রী, যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল রাজ্য রাজনীতিতে। কৃষকদের টাকা ঢুকেছে নাবালকদের অ্যাকাউন্টে, অথচ বঞ্চিত শয়ে শয়ে কৃষক। এবার কৃষক বন্ধুর টাকা নিয়ে সামনে এলো বড় জালিয়াতি, জালিয়াতি সেই চক্রের পর্দাফাঁস। বাংলার কৃষকদের টাকা যাচ্ছে বিহারের অ্যাকাউন্টে। দুর্নীতি নিয়ে অবগত নয় প্রশাসন, প্রশাসনে বিজেপির লোক বেশি, আজব যুক্তি তৃণমূলের, পাল্টা আক্রমণ বিজেপির। নিজেদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত কৃষকরা, কৃষকদের নামে আইডি অ্যাক্টিভ হলেও সেই টাকা ঢুকছে অন্য অ্যাকাউন্টে। এমনকি নাবালকদের অ্যাকাউন্ট তৈরি করে সেখানে ঢোকানো হচ্ছে টাকা। দুর্নীতির পিছনে সক্রিয় দালাল চক্র, কিন্তু কোনো খবর নেই প্রশাসনের কাছে। আর দুর্নীতির বিষয়ে সামনে আসতেই আজব যুক্তি তৃণমূলের। তৃণমূলের দাবি, প্রশাসনে বিজেপির লোকেরাই বসে আছে, সম্পূর্ণ দুর্নীতি হচ্ছে তৃণমূলের মদতে।
পাল্টা অভিযোগ বিজেপির। শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর, যেখানে বন্যা ত্রাণ থেকে শুরু করে বারবার বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দালাল চক্রের মাধ্যমে ভুয়ো অ্যাকাউন্টে গেছে। এবার সেখানেই হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের তেলজান্না সুইচ গেট এলাকায় প্রায় শতাধিক কৃষক কৃষক বন্ধুর টাকা থেকে বঞ্চিত। নির্দিষ্ট জমির ভিত্তিতে সেই কৃষকদের আইডি রয়েছে, কিন্তু কৃষক বন্ধুর টাকা ঢোকেনি তাদের অ্যাকাউন্টে। স্থানীয় সিএসপিতে গিয়ে তারা জানতে পারেন তাদের টাকা ঢুকেছে নাবালকদের অ্যাকাউন্টে। একজনের কাছেই থাকছে 100 থেকে 150টি অ্যাকাউন্ট, তার মাধ্যমেই চলছে ভয়ঙ্কর দুর্নীতি। একই পরিবারের 5 থেকে 6 জন নাবালকের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে টাকা, বিহারের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে বাংলার কৃষকদের। কিন্তু প্রশ্ন, কিভাবে সম্ভব হচ্ছে এই ধরনের জালিয়াতি? প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য, কৃষকরা তাদের কাছে লিখিত অভিযোগ করেননি, অভিযোগ এলেই প্রশাসন তদন্ত করবে। তৃণমূলের দাবি, ব্যালট ভোটের বেশিরভাগটাই পাচ্ছে বিজেপি, অর্থাৎ প্রশাসনে বিজেপির লোক বসে রয়েছে, তাদের মদতই এটা হচ্ছে। বিজেপির অভিযোগ, তৃণমূলের এই কাটমানি সংস্কৃতি নতুন নয়, খোদ মুখ্যমন্ত্রী এই কথা বলেছেন। এভাবে ব্লক, জেলা থেকে রাজ্য স্তর পর্যন্ত টাকা আত্মসাৎ করছে তৃণমূল নেতারা। বিডিওর বক্তব্য, কোনো কৃষকই এখনও পর্যন্ত অভিযোগ জানাননি আমাদের। যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের কাছে অবশ্যই এসে অভিযোগ জানান। যদিও কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের বক্তব্য, এই সংবাদটি ভুল, কোনো এক সিএসপি কর্মী এই সংবাদটি করিয়েছেন, আমরা বিডিওকে জানিয়েছি, তাকে নিয়ে তদন্ত করাই। সিএসপি কর্মী এই সংবাদ বলে বিক্ষোভের পরিস্থিতি তৈরি করেন। ওই এলাকায় সমস্ত কৃষক তাদের অ্যাকাউন্টেই টাকা পেয়েছেন, কোনো নাবালকের অ্যাকাউন্ট নেই। তদন্তে জানা গেছে বিস্ফোরক কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তবে যে বিস্ফোরক অভিযোগটার সামনে এলো, ভয়ঙ্কর দুর্নীতি, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, এমনকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পর্যন্ত এই কাটমানি নিয়ে কিন্তু একাধিকবার হুঁশিয়ারি দিয়েছেন রাজ্য স্তরের প্রশাসনিক কর্মকর্তাদের, তার সাথে সাথে দলীয় নেতৃত্বদেরও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এবার তারই স্বপ্নের প্রকল্প কৃষক বন্ধু প্রকল্পে একেবারে ভয়ঙ্কর জালিয়াতি। এক একজনের 100 থেকে 150টি অ্যাকাউন্ট এবং এই অ্যাকাউন্টের মাধ্যমে নাবালকদের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে কৃষক বন্ধুর। এমনকি আইডি খোলা রয়েছে কৃষকদের নামে, কিন্তু সেই টাকা যাচ্ছে, কৃষক বন্ধুর টাকা যাচ্ছে নাবালকদের অ্যাকাউন্টে। এমনকি পশ্চিমবঙ্গের কৃষকদের টাকা পাচ্ছে বিহারের লোক। এমনই কিন্তু বিস্ফোরক দাবি, চাঞ্চল্যকর অভিযোগ উঠল কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। তবে সরকারি স্তর থেকে যেটা জানানো হচ্ছে, কোনো কৃষক এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ করেননি। লিখিত অভিযোগ সামনে এলেই তদন্ত করে দেখা হবে। এমনকি তৃণমূলের তরফ থেকে যে বিস্ফোরক দাবি, ব্যালট ভোটে অর্থাৎ পোস্টাল ব্যালটে বিজেপি বেশি ভোট পাচ্ছে, অর্থাৎ সরকারি কর্মচারীরা বেশিরভাগই বিজেপির লোকই ওখানে বসে আছে, তারাই দুর্নীতি করছে। বিজেপি কিন্তু তৃণমূলের উপরই দোষ চাপাচ্ছে। সব মিলিয়ে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। আগামী দিনে কি হতে চলেছে, কৃষক বন্ধু প্রকল্পের দুর্নীতি জালিয়াতি কি সামনে আসবে, তদন্তে কি তথ্য উঠে আসবে? কৃষিমন্ত্রী কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন এই ধরনের কোনো অভিযোগ নেই, তদন্ত করে দেখা গেছে কোনো নাবালকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, কৃষকদের অ্যাকাউন্টেই টাকা ঢুকেছে। তবে শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।